আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো যশোর ট্রাক্টর আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটা নতুন আপডেট। অনেক ভাইরা বলতেছিলেন ভাই একটু কম বাজেটের গাড়ি দেখান, একটা 3 সিলিন্ডারের গাড়ি দেখান, ছোট গাড়ি দেখান। তো তাদের জন্যই আজকে যশোর ট্রাক্টর নতুন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির আপডেট নিয়ে এসেছে। আর যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছে, ক্রেতা ভাই যারা আছে, তাদেরকে কম দামের মধ্যে সবচাইতে ভালো কোনো কিছু উপহার দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির আপডেট নিয়ে চলে এসেছি। খুবই কম বাজেটের গাড়ি, 3 সিলিন্ডারের পাওয়ার গাড়ি। তো চলেন কথা না বাড়িয়ে গাড়িটা দেখাই। তো আজকে যশোর ট্রাক্টর আপনাদের জন্য নিয়ে চলে এসেছে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটা নতুন আকর্ষণ, সেটা হচ্ছে স্বরাজ 855 পাওয়ার স্টিয়ারিং এর গাড়িটা। একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি, সম্পূর্ণ রানিং অবস্থায় ছিল গাড়িটা। গাড়িটা আমরা জাস্ট 2 দিন আগে নিয়ে এসেছি, এখনও গাড়ি সার্ভিসিং বা অন্যান্য কোনো কিছুতেই চেক করা হয়নি। জাস্ট গাড়িটা আমরা চালিয়ে নিয়ে এসে এখানে রেখেছি। তো সেই অবস্থায় চেষ্টা করতেছি আপনাদের একটা ভিডিও আপডেট দেওয়ার, ভিডিও উপহার দেওয়ার। স্বরাজ 855 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। যশোর ট্রাক্টর সবসময়ই বলে, প্রায় ভিডিওতেই বলে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রানিং গাড়ি, এবং গাড়ি নিয়ে সরাসরি চাষে ব্যবহার করতে পারবেন, টলিতে হোক চাষে হোক, কোনো খরচ করার প্রয়োজন পড়বে না, কাজ করার প্রয়োজন পড়বে না। তো আপনারা যারা দূরের আছেন, যারা ভিউয়ার্স আছেন আমাদের বা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, ক্রেতা আছেন, তাদেরকে বলবো প্রথমে এসে আপনারা আগে যাচাই বাছাই করে দেখবেন যে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি সেগুলো কতটুকু সত্য। তারপরে যদি বাস্তবতার সাথে মিল পান এবং গাড়ি পছন্দ হয়, যাচাই বাছাই করে দেখার পরে তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো প্রথমে যদি আমি একটু গাড়ির ইঞ্জিনের অংশটা দেখানোর চেষ্টা করি, যদিও বাইরে থেকে অত ভালোভাবে দেখানো সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আর কি দেখানোর। গাড়িটা 2017 সালের গাড়ি। গাড়িটা চাষে এবং ট্রলিতে উভয় মিলায়ে চলছে। সর্বশেষ গাড়িটা চাষেই চলতো আমরা নিয়ে আসার পূর্বে। স্বরাজ 855 কম বাজেটের ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ক্রেতা ভাইদের হাতে বা ড্রাইভার ভাইদের হাতে ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি তুলে দেওয়ার। এবং আপনারা জানেন আমরা গাড়ি নিয়ে আসার পরেও গাড়িতে যদি ছোটোখাটো কাজ থাকে তো আমরা ডেলিভারি দেওয়ার পূর্বে সেগুলো সম্পন্ন করে তারপরে ডেলিভারি দেই।
তো গাড়ির সাথে একটা নয় ফালার কালটি আছে, চাইলে কালটি সহ নিতে পারেন, অথবা যদি শুধু গাড়ি নিতে চান তো সেক্ষেত্রেও নিতে পারবেন। আমি যদি একটু পিছনের অংশ দেখানোর চেষ্টা করি, নয় ফালার একটা কালটি সহ গাড়িটা নিয়ে আসা, গাড়িটা রানিং অবস্থায় আছে। যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, 3 সিলিন্ডারের ছোট গাড়ি খুঁজতেছেন, রানিং গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, তাদেরকে বলবো যে সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। এসে দেখুন, গাড়ি চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি কিনতে পারবেন। তো স্বরাজ 855 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের পাওয়ার স্টিয়ারিং এর গাড়িটা আপনাদের জন্য আজকে যশোর ট্রাক্টরের পক্ষ থেকে নতুন আপডেট উপহার। তো যারা ছোট গাড়ি খুঁজতেছেন, বিশেষত স্বরাজ গাড়ি, স্বরাজ 855 নিতে চান অল্প বাজেটের মধ্যে, তারা এই গাড়িটা দেখতে পারেন। যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে সেকেন্ড হ্যান্ড হোক আর নতুন হোক, একটা ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি আপনাদের হাতে তুলে দেওয়ার। স্বরাজ 855 কম বাজেটের ছোট গাড়ি, 3 সিলিন্ডার গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। একদম রানিং কন্ডিশনের গাড়ি, রানিং অবস্থায় আছে, গাড়িতে তেমন কোনো খরচ নাই। তো যারা গাড়িটা নিতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো স্বরাজ 855 বাদেও আমাদের কাছে এখনো নতুন সেকেন্ড হ্যান্ড মিলিয়ে বেশ কিছু গাড়ি আছে। মাহিন্দ্রা অর্জুন নভো 605 ব্র্যান্ড নিউ গাড়ি আছে, পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, সোনালিকা অলরাউন্ডার 55 আছে, মাহিন্দ্রা 605 মেকানিক্যাল গাড়ি আছে। স্বরাজ 855 পাওয়ার স্টিয়ারিং এর গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি, সম্পূর্ণ রানিং অবস্থায় ছিল গাড়িটা। গাড়িটা আমরা জাস্ট 2 দিন আগে নিয়ে এসেছি, এখনো গাড়ি সার্ভিসিং বা অন্যান্য কোনো কিছুতেই চেক করা হয়নি। জাস্ট গাড়িটা আমরা চালিয়ে নিয়ে এসে এখানে রেখেছি। তো সেই অবস্থায় চেষ্টা করতেছি আপনাদের একটা ভিডিও আপডেট দেওয়ার, ভিডিও উপহার দেওয়ার। স্বরাজ 855 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। যশোর ট্রাক্টর সবসময়ই বলে, প্রায় ভিডিওতেই বলে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রানিং গাড়ি এবং গাড়ি নিয়ে সরাসরি চাষে ব্যবহার করতে পারবেন, টলিতে হোক চাষে হোক, কোনো খরচ করার প্রয়োজন পড়বে না, কাজ করার প্রয়োজন পড়বে না। তো আপনারা যারা দূরের আছেন, যারা ভিউয়ার্স আছেন আমাদের বা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, ক্রেতা আছেন, তাদেরকে বলবো প্রথমে এসে আপনারা আগে যাচাই বাছাই করে দেখবেন যে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি সেগুলো কতটুকু সত্য। তারপরে যদি বাস্তবতার সাথে মিল পান এবং গাড়ি পছন্দ হয়, যাচাই বাছাই করে দেখার পরে তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো প্রথমে যদি আমি একটু গাড়ির ইঞ্জিনের অংশটা দেখানোর চেষ্টা করি, যদিও বাইরে থেকে অত ভালোভাবে দেখানো সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আর কি দেখানোর।
গাড়িটা 2017 সালের গাড়ি। গাড়িটা চাষে এবং ট্রলিতে উভয় মিলায়ে চলছে। সর্বশেষ গাড়িটা চাষেই চলতো আমরা নিয়ে আসার পূর্বে। স্বরাজ 855, কম বাজেটের ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ক্রেতা ভাইদের হাতে বা ড্রাইভার ভাইদের হাতে ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি তুলে দেওয়ার। এবং আপনারা জানেন, আমরা গাড়ি নিয়ে আসার পরেও গাড়িতে যদি ছোটোখাটো কাজ থাকে তো আমরা ডেলিভারি দেওয়ার পূর্বে সেগুলো সম্পন্ন করে তারপরে ডেলিভারি দেই। তো গাড়ির সাথে একটা নয় ফালার কালটি আছে, চাইলে কালটি সহ নিতে পারেন, অথবা যদি শুধু গাড়ি নিতে চান তো সেক্ষেত্রেও নিতে পারবেন। আমি যদি একটু পিছনের অংশ দেখানোর চেষ্টা করি, নয় ফালার একটা কালটি সহ গাড়িটা নিয়ে আসা, গাড়িটা রানিং অবস্থায় আছে। যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, থ্রি সিলিন্ডারের ছোট গাড়ি খুঁজতেছেন, রানিং গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, তাদেরকে বলবো যে সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। এসে দেখুন, গাড়ি চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি কিনতে পারবেন। তো স্বরাজ 855 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের পাওয়ার স্টিয়ারিং এর গাড়িটা আপনাদের জন্য আজকে যশোর ট্রাক্টরের পক্ষ থেকে নতুন আপডেট উপহার। তো যারা ছোট গাড়ি খুঁজতেছেন, বিশেষত স্বরাজ গাড়ি, স্বরাজ 855 নিতে চান অল্প বাজেটের মধ্যে, তারা এই গাড়িটা দেখতে পারেন। যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে সেকেন্ড হ্যান্ড হোক আর নতুন হোক, একটা ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি আপনাদের হাতে তুলে দেওয়ার। স্বরাজ 855 কম বাজেটের ছোট গাড়ি, থ্রি সিলিন্ডার গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। একদম রানিং কন্ডিশনের গাড়ি, রানিং অবস্থায় আছে, গাড়িতে তেমন কোনো খরচ নাই। তো যারা গাড়িটা নিতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো স্বরাজ 855 বাদেও আমাদের কাছে এখনো নতুন সেকেন্ড হ্যান্ড মিলিয়ে বেশ কিছু গাড়ি আছে। মাহিন্দ্রা অর্জুন Novo 605 brand new গাড়ি আছে, পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, সোনালিকা অলরাউন্ডার 55 আছে, মাহিন্দ্রা 605 মেকানিক্যাল গাড়ি আছে। তো যাই হোক, আজ আর কথা বাড়াবো না, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং কাছের দূরের যারা আছেন সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। দূরের এবং প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, আসসালামু আলাইকুম।